বাড়িতে ১ কাপ সুজি আর ময়দা থাকলে এইভাবে একবার টিফিনের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের ১ কাপ ময়দা। এখানে ১৫০ গ্রামের মতন ময়দা আছে। আর আমি দিয়ে দিচ্ছি ১ কাপ সুজি, এখানে ১৫০ গ্রাম সুজি আছে। আর আমি দিয়ে দিচ্ছি ১ কাপের একটু কম চিনি, এখানে প্রায় ১২০ গ্রামের মতন চিনি দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, অল্প একটু লবণ দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। ১ চিমটের একটু বেশি লবণ দিয়েছি। এখন একটা জায়ফল নিয়েছি, গ্রেটারের সাহায্যে জায়ফলটা এইভাবে একটু গুঁড়ো করে দিয়ে দিতে হবে। এইভাবে অল্প একটু জায়ফলের গুঁড়ো দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন শুকনো উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের ১ কাপ দুধ। আর এখানে আমি হালকা গরম দুধ নিয়েছি, এতে চিনিগুলোও মেল্ট হয়ে যাবে আর সুজিগুলোও বেশ নরম হয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এরকম একটা ঘন মিশ্রণ রেডি করে নিতে হবে। এখন মিশ্রণটাকে এইভাবে ৫ মিনিটের মতন রেখে দিতে হবে, যাতে চিনিগুলো মেল্ট হয়ে যায় আর সুজিগুলো নরম হয়ে যায়। ৫ মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। এখন ঢাকনাটা খুলে নিয়েছি। সুজিগুলো বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এই সময় মিশ্রণটার মধ্যে ১ চিমটের মতন বেকিং সোডা দিয়ে দিলাম। খুব ভালো করে বেকিং সোডাটা মিশিয়ে নিতে হবে। আর চিনিগুলো মেল্ট হয়ে গেছে, সুজিটা বেশ নরম হয়ে যাওয়ার জন্য মিশ্রণটা আরও ঘন হয়ে গেছে। এখন মিশ্রণটা একেবারেই রেডি। গরম তেল আগে থেকেই রেডি করে রেখেছিলাম, সেই গরম তেলের মধ্যে এইভাবে অল্প অল্প করে মিশ্রণ দিয়ে দিতে হবে। আর এখানে সাদা তেল নিতে হবে। অল্প অল্প করে মিশ্রণটা দিয়ে এইভাবে বড়াগুলোকে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। প্রথমে ফ্লেমটা এইভাবে মিডিয়াম টু লোতে রেখেছিলাম প্রায় ২ মিনিটের মতন। যখন বড়াগুলো একটু হালকা লাল হয়ে যাবে তখন ফ্লেমটা মিডিয়ামে করে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এতে দেখতেও ভালো লাগবে আর খেতে তো ভীষণ ভালো হয়। বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। বড়াগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর বাকি যে মিশ্রণটা ছিল সেই মিশ্রণটা দিয়ে একইভাবে সমস্ত বড়াগুলো রেডি করে নিয়েছিলাম। এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।